আল্লাহ কেন বিনা হিসাবে এদেরকে জান্নাতে দিবেন রব রাত্রে উঠল আর রব্বুল তাদেরকে জান্নাত দিয়ে দিলেন বিনা হিসাবে আল্লাহ রব্বুল কেন তাদেরকে জান্নাতে দিবেন একটা হাদিস শোনেন আল্লাহ বিনা হিসাবে দিবেন কিন্তু বিনা আদালতে দিবেন না আমি যে আল্লাহর কৃতজ্ঞ আমি যে আল্লাহর প্রতি ধৈর্যশীল আমি যে পাওয়ার জন্য আল্লাহর কাছে মুখাপেক্ষী কি দিয়ে বোঝা যাবে দুইটা হাদিস বলবো বলে আলোচনা শেষ করব রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইকু সাল্লাম বলছেন ইহসারুনাস ফি শাহিদিন ওয়াহাই দিন ইয়াম আল কয়ামাতী ফাইউন আদি মুনাদীন ফায়াকুল নবী সাল্লাল্লা সাল্লাম বলছেন কিয়ামতের দিনে মানব মণ্ডলীকে একটা ময়দানে একত্রিত করা হবে এরপরে একজন ডাক দেনেওয়ালা ডাক দিবে কি বলবে আইনল্লাদিন একান তথা জাফা জুনু বুহুমা নীল ওই লোকগুলা কোথায় যারা নিজেদের পৃষ্ঠ দেশকে রাত্রিবেলা বিছানা থেকে বিচ্ছিন্ন রেখেছিল কি জন্য জন্য ইংলিশ প্রিমিয়ার দেখার কোথায় তারা যাদের পিঠ বিচ্ছিন্ন ছিল বিছানা থেকে নিজেদের পার্শ্ব দেশকে দূরত্ব রেখেছিল ভাইয়া কুমুন কালিল নবীজি বলছেন উঠবে কিন্তু খুব কম লোক আল্লাহ রব্বুল আলামিন বলবেন ফাইয়াদ খুলুন আল জান্নাত বিগাইরি হিসাবিন সুম্মা ইউমারু লিসাইরিন নাস ইলাল হিসাব আল্লাহ বলবেন এদেরকে বিনা হিসাবে আগে জান্নাতে ঢুকাও তারপরে কিয়ামতের ময়দানে হিসাবের জন্য অন্যদেরকে দাঁড় করাও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিগাইরি হিসাব বুঝছেন হিসাব ছাড়া কি জিনিস এটা হচ্ছে হিসাব ছাড়ার হিসাব ওই মানুষ আল্লাহ রাবুল যাদের ধৈর্য যাদের মাশকুর অন্তরের কারণে রব এই নিয়ে আমত বলেন তো ভাই ধৈর্য সারা তাহার্য উঠা যায় এত সোজা মোবাইল অনেকক্ষণ ঠেলা যায় এগারোটা থেকে ঠেলতে ঠেলতে স্ক্রিন টাইম টেস্ট করে দেখেন দুইটা বেজে যায় বোঝা যায় না রিলসের পরে রিলস ইউটিউবার পরে ইউটিউব ফেসবুকিং এর পরে ফেসবুকিং কোনো নেট নাই তখন গ্যালারির মধ্যে ঢুকে সাবেক ছবি দেখে আবার আছে না ভাই তাও তো কিছু করা যায় কিন্তু এত সহজ নয় যে ধাম করে পিঠটা উঠাই দিয়ে যায় না আল্লাহর জন্য দাঁড়ায় যাওয়া এটা এত সহজ নয় আল্লাহ কেন বিনা হিসাবে এদেরকে জান্নাতে দিবেন রক্ত আদেন। রাত্রে উঠল আর আমিন তাদেরকে জান্নাত দিয়ে দিলেন বিনা হিসাবে আল্লাহ আমিন কেন তাদেরকে জান্নাতে দিবেন একটা হাদিস শোনেন আল্লাহ বিনা হিসাবে দিবেন কিন্তু বিনা আদালতে দিবেন না নবী করিম সাল্লাল্লাহসালাম বলছেন ইনফিল্লাই লাসা আতান লা ইউয়া ফেকুহা রজুলুন মুসলিমন ইয়েস আলু ফিহা হাফি হা খাই রম্মে নামৃৎ দুনিয়াওয়ালা ইল্লা তা ইয়া নবীজি বলছেন এই দুনিয়ার মানুষ তুমি খালি ওই লাই লাতুল কদরের রাতকেই মনে করছে এক রাত না মুমিন মুসলিমের জন্য প্রত্যেকটি রাত্রে এমন একটি সময় আছে যেই সময় বান্দা আল্লাহর কাছে দুনিয়া আকেরাতের কিছু চাইলে আল্লাহ রব্বুল আমিন ইল্লা আতাহুল্লাহ ইয়া আল্লাহ বান্দাকে দিয়েই থাকেন দিয়েই থাকেন দিয়েই থাকেন সুবহান আল্লাহ আল্লাহ দেনই বান্দাকে তো আল্লাহ বললেন দেন হিসাব দিবেন যে শেষ রাতে উঠছে উঠে কি চাইছে ওই উঠে না বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত আল্লাহ তোমার জন্য উঠলাম আল্লাহ তুমি আমাকে বিনা হিসাবে জান্নাত দিও আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস আল্লাহ আমাকে জান্নাতুল ফিরদাউস দিও আমার গুনাহ খাতা माफ করে দিও আল্লাহ ওই সময়ের মধ্যে তার হিসাব রাখছিলেন কাট করে পাসওয়ার্ড মিলে গেছে আল্লাহ বলছেন কবুল আজকে না বলছেন ডাক দিয়ে যে কোথায় রাতে যারা উঠছিল রাতে উঠছিল যারা তাদের হিসাব বাদ জান্নাতে যাও বাকিদের হিসাবে আল্লাহ দি কিন্তু আল্লাহ এইটা দুনিয়ায় থাকতেই তার জন্য মঞ্জুর করে দিচ্ছেন সোভান আল্লাহ এই জন্য প্রিয় ভাইরা আমাদের একটু একটু পরিশ্রমী হতে হবে ভাই ওয়াশরুমে ভিতরে মোটিভেশন আছে কিন্তু রাত্রে যখন এসার পরে শুয়ে যা কোনো এগুলো মোটিভেশন কুলায় না ভাই একবারে এসি ছাব্বিশ সাতাশ মৃদু মৃদু উপরে বাতাস গায়ের উপরে পাতলা কাঁথা বাহিরে গরমের দুনিয়া আর ভিতরে আমার আরাম ওই আরাম ত্যাগ করে ওঠা এত সহজ নয় এত সহজ নয় ভাই কিন্তু আমাদেরকে তো লাগবে ভাই এটা বানাতেই হবে উপায় নাই পরাজিত করতে পারলেই না আমি আল্লাহর বান্ধা হব উঠতে পারলেই না আল্লাহ বলে আমাকে এই নিয়ামত দিবেন এই চেতনায় ফোর্স করে নিজেকে জাগাতে হবে নবীজি বলতেছেন শেষ কথা আমার একটি উত্তম পরিবারের গল্প তোমাদেরকে শোনাই নবীজি শোনাচ্ছেন বলছেন স্বামী স্ত্রী দুইজন ঘুমাইছে একদিন স্বামী আগে আগে উঠে পড়ছে উঠার পরে কি করছে সে অল্প একটু পানি মিশে নেওয়ার পরে মুখের মধ্যে স্ত্রী স্ত্রী কোমরে এই জায়গায় হাতের মধ্যে যে ছাড়া ছিল নিয়ে দাবার নাকি আমাদের বউ হলে তো তাই হবে না যে রাত্রে তিনটার সময় ইয়ার কি মারার জায়গা পাবো না সারাদিন কাজ করে শেষ না নই বলছেন স্ত্রী মুখের মধ্যে দিয়ে বলছে আরে হেসে দিছে তুমি আমারে কি ব্যাপার বলছে বউ ঘুমালাম তো আমরা অনেকেই এখন না একটু তাহার্যোতের ওক্ত হয়েছে আসো না আমি দুই রাকাত তুমি দুই রাকাত আরেক দিন বউটা আগে জেগে উঠছে আমার কথা নাই রসুল্লাহামের কথা বউ উঠে দেখছে স্বামী উঠতে চায় না হ্যাঁ উঠো উঠো অলসতা মুখের মধ্যে একটু পানি মেরে দিছে হেসে দিছে তুমি না ঠিক আছে চলো তাহা দাঁড়ায় রসুল্লা সাম বলছেন এটাই হচ্ছে একটি আদর্শ উন্নত আল্লাহ রহমতপ্রাপ্ত পরিবার সোমানিক ফাটায় ফেললাম রহমত আসে না পরিবারে অশান্তি দূর হয় না সন্তান কথা শোনে না সন্তানদের মগজ বাড়ে না ব্রেনের জাকাওয়াত হয় না সংসারে বরকত হয় না অশান্তি দূর হয় না করেন না এটা পরিবার, জীবনে নাই পঞ্চাশ বছর দাম্পত্য জীবন পার হয়েছে কিসের রহমতপ্রাপ্ত পরিবার আমরা নবীর দেখানো তরিকা না থাকলে রহমতপ্রাপ্ত হয় কেমনে আমরা নিজেদের মধ্যে একটু আলোচনা করি আগের থেকে যে বাবা ওই সময় পানি মারলে কিন্তু মারামারি করা যাবে না এই কন্ডিশনে পানি মারা লাগে না এটা রসুল্লা সর্বোচ্চ রূপের কথা বলছেন এটা ভালোবাসার খেলা পানি দেওয়ার মধ্যে কিন্তু একটা মজা আছে আসে না ভাই সাহবাইকেরাম তরমুজের খোসা দিয়া একজন আরেকজনকে মাইরে দিছে এর মধ্যে একটা আনন্দ আছে এই পানি মারা কেমন এটা একটা বিনোদন স্ত্রী স্বামীর প্রতি অধিকার রাখে স্বামী কেবল স্ত্রীর প্রতি অধিকার রাখে রসুল এই ভালোবাসা বোঝানোর জন্য এটা বলছেন পানি মারতে সব জায়গায় বলেন নাই তাহলে প্রিয় ভাইয়েরা আমরা মস্কুর পরিবার হওয়ার চেষ্টা করি সবরের রূপটা আল্লাহ রাব্বুল আলমিনের জন্য রাত্রি জাগরণ করে উঠে আল্লাহর কাছ থেকে সব নেওয়ার জন্য চেষ্টা করি সারা দিন বান্দা চাই রাত্রে আল্লাহ বলে কার কী লাগবে বলো আমি এখন দিয়ে দিব সুভান আল্লাহ আল্লাহ আমাদেরকে আল্লাহকে ডাকার মতো ডাকাত তৌফিক দান করেন